আজকে না অনেক সুখ দেব। আর আপনি না অনেক সুন্দর জানেন?
কি যে বলেন।
হ্যাঁ সত্যি বলছি, আপনি অনেক সুন্দর। ভাই আপনি?
আরে না, তেমন কিছু না, আপনি ঘুমাইছেন কি না তা দেখতে এসেছিলাম।
আমি বিপদে পড়েছি সেটা আপনি দুর্বলতার সুযোগ নিচ্ছেন?
না না না, আপনি যা ভাবছেন তা না।
ভাই আমাকে বাঁচান ভাইয়া,
আচ্ছা আপনি আসেন আসেন, বসেন বসেন। আপনার কিসের ভয়?
ভাই আমাকে বাঁচান প্লিজ ভাই বাঁচান।
না, আপনার কোনো ভয় নাই।
ওরা যদি এখানে চলে আসে তাহলে আমাকে মেরে ফেলে দিবে।
না, কোনো ভয়, কেউ আসবেন এখানে। আপনি আমার বাসায় এটা কোনো সমস্যা নেই, আপনি এখানে থাকেন, আমি আসতেছি। আমার উপর দিয়ে এখানে কথা বলার কোনো ম্যান নেই, আমি ম্যান এখানকার। আপনি বসেন এখানে, আমি আসতেছি, থাকেন। ঘুমাইছো? ঘুমাও, আমি তো এটাই চাই। খাঁচার পাখি খাঁচায় বন্দি হয়েছো, আমার কতদিনের খাই আসি।
ভাই আপনি?
আরে না, তেমন কিছু না, আপনি ঘুমাইছেন কি না তা দেখতে এসেছিলাম।
আমি বিপদে পড়েছি সেটা আপনি দুর্বলতার সুযোগ নিচ্ছেন?
না না না, আপনি যা ভাবছেন তা না।
না না মানে আপনি নিজেকে কি ভেবেছেন? সুযোগ পেলে আপনারা ঝাঁপিয়ে পড়েন তাই না? আচ্ছা আপনি করেন কি বলেন তো?
ওই আমার পুকুরের ব্যবসা বাণিজ্য আছে তো,
তা বছরে কত টাকা ইনকাম?
বছরে মোটামুটি 1-1 কোটি টাকা কামাই হয় আমার।
এক কোটি টাকা?
জি, এই গতকালই 4 লাখ টাকা মাছ বেচাইলাম।
4 লাখ টাকার মাছ বেচেছেন?
হুম হুম।
টাকা কি বাড়িতেই আছে?
হ্যাঁ হ্যাঁ, টাকা আমার বাসাতেই আছে। আপনি খুব সুন্দর কি না, তাই একটু
আচ্ছা, আপনার কি আমাকে ভালো লাগে?
ভালোই তো লাগলো।
আমাকে কাছে পেতে চাইলে কিন্তু 1 লাখ টাকা দেওয়া লাগবে।
টাকা অঙ্কটা বেশি হয়ে যায় না?
না, 1 লাখ টাকা আবার কি? আপনার এত টাকা, 1 লাখ টাকা কোনো বিষয়ই না তো। আর আপনি তো বললেন আমি নাকি অনেক সুন্দর।
আসুন তাহলে।
আজকে না অনেক সুখ দেব। আর আপনি না অনেক সুন্দর, জানেন?
কি যে বলেন,
হ্যাঁ, সত্যি বলছি, আপনি অনেক সুন্দর। দেখেন আপনার চুলগুলা কত সুন্দর, আপনার চোখ।
কি বলেন।
হ্যাঁ, যেটা সত্যি সেটাই তো বলছি, বোঝেন না? সত্যি অনেক সুন্দর আপনি। চলেন। ওহ দাঁড়া, তোর আজকে ব্যবস্থা করছি। তুই কি ভেবেছিলি আমি ফালতু মেয়ে? মেয়ে দেখলেই ঝাঁপিয়ে পড়তে ইচ্ছা করে না, তাদের দুর্বলতার সুযোগ নিতে ইচ্ছা করে। ফালতু কোথাকার, বিয়াদ্দব লোক কোথাকার। দাঁড়া, তোর টাকা পয়সা অনেক গরম না? তোর আজকে গরম বাহির করছি, কোথায় কি আছে সব দেখছি। টাকার খুব গরম দেখাস না? এবার তো শুধু টাকা আর গয়না গেছে, এর পরের বার যদি এরকম করিস না তো জানটা পর্যন্ত হারিয়ে ফেলবি।